আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি আলু পেঁয়াজের রসুনের বাজারে। তো আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে? দর্শক, আর একটা গরম খবর, সেটা হচ্ছে বাজারে কিন্তু চলে এসেছে এলসি পেঁয়াজ। আর এই এলসি পেঁয়াজ এসে বাজারে এখন কি অবস্থা সেটা জানতে পারবেন। দর্শক, বাজারটা আমি একটু দেখাচ্ছি, আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারটা একটু ফাঁকা। আর এদিকে কিন্তু ভাইরা কিন্তু বসে আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাইরা কিন্তু বসে আছে, বিক্রি নেই। এই যে একটু জুম করে দেখাচ্ছি, দেখুন রিল্যাক্সে বসে আছে কিন্তু বিক্রি নেই। আর বাজারে কিন্তু এলসি পেঁয়াজ এসেছে। এলসি পেঁয়াজ আসাতে এখন বর্তমানে কি অবস্থা সেটা জানতে পারবেন। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোথা থেকে এসেছে আর এই পেঁয়াজটাও কোথা থেকে এসেছে সেটাও জানতে পারবেন। এদিকে কিন্তু আলু আছে, এই যে কাটিলাল স্টিক আলু দেখতে পাচ্ছেন, এগুলা কোথা থেকে এসেছে সেটাও কিন্তু জানতে পারবেন। দর্শক, এদিকে আমরা কিন্তু আবার দেখতে পাচ্ছি রসুনও আছে। আর রসুনের বাজারের বর্তমানে কি অবস্থা সেই বিষয় নিয়েও কিন্তু কথা হবে আজকে। দর্শক, আমাদের সাথেই থাকুন, আমরা কিন্তু এখন সরাসরি চলে যাচ্ছি ফরমান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, বর্তমান বাজারের এখন কি অবস্থা? এলসি পেঁয়াজ তো বাজারে এসেছে,
এলসিপিএস বাজার আসলেও বাজার কমে নাই, বাজার না সর্বনিম্ন বেচতাইছি সাতান্ন আটান্ন।
বাজার এখন আমদানিটা কেমন?
আমদামি এমনি কম হয়, কিন্তু বাজার বাড়েও নাই কমেও নাই, ওইভাবেই আছে।
বাজার বাড়েও নাই কমেও নাই। তা বর্তমান বাজারে এই যে আপনার এখানে আমি দেখতে পাচ্ছি রসুন আছে, এই রসুনটা কোথা থেকে এসেছে?
এই রসুনটা নাটোরের,
এটা হচ্ছে নাটোরের রসুন। আর এই এটা
এটাও নাটোরের, এরা পোয়া রসুন।
এটাও নাটোরের। এই রসুনের দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এরা বেচতাইছি আজকে দুইশো টাকা, দুই এক টাকা কমে বেচতাইছি।
দুইশো টাকায় দুই একটা কমে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
আর ছোট সাইজের গিলা দাম আরো কম আছে, এরা একশো পঁয়ষট্টি,
আর এর দাম কেমন? একশো পঁয়ষট্টি। এত দাম কম?
না একশো পঁয়ষট্টি দাম।
একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
হ্যাঁ,
বর্তমান বাজারে কাটিলাল স্টিক আলুর দাম কেমন যাচ্ছে?
স্টিক আলু বেচতাইছি আমরা তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ এরকম।
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর ইসে এখানে যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজগুলা কোথা থেকে এসেছে?
এরা হইলো পাবনার ফেস।
তা এই এই পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে?
এরা ষাট উনষাট আটান্ন এরকম আটান্ন।
ষাট থেকে উনষাট টাকা, আটান্ন টাকা।
এরা ফরিদপুরে পিস,
এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুর সালথার পেঁয়াজ।
ফরিদপুর সালতার পিস।
এই পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে?
এরা বেচতাইছি সাতান্ন আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন। এই পেঁয়াজটা কোন জায়গা থেকে এসেছে?
ওইটাও ফরিদপুরে,
এটা ফরিদপুরের। এর দাম কেমন যাচ্ছে?
এরা উনষাট আটান্ন
এটা হচ্ছে উনষাট থেকে আটান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
আটান্ন। জি জি।
পাবনার যে পেঁয়াজটা আছে সেই পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে?
আপনার আজকে ওই যে হ্যাঁ ওইটা বাষট্টি তেষট্টি বেচতাইছি।
এটা হচ্ছে পাবনা, এটা হচ্ছে বাষট্টি থেকে তেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি
এলসি পেঁয়াজ আসাতেও তো বাজারে কোনো সমস্যা হয়নি।
না, এলসিপিএস আসাতে বাজার অতটা কমে নাই, কারণ এলসিপিএস এক ঘরে ঢুকছে, ওরা বেচতাইছে চৌষট্টি টাকা কেজি।
চৌষট্টি টাকা কেজি।
জি জি।
কেউ কি খাচ্ছে?
খাচ্ছে, বেচা কিনি কম হইতাইছে আর কি।
বেচা কিনা অনেক কম।
আর এলসি ঢুকলি আমাদের জন্য আরো বেশি ভালো, মানে আমদামি হইব, বেচা কিনিও ভালো হইব, কাস্টমারে কিনবো বেশি, আপনার দোকানদাররাও কিনবো বেশি।
জি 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 জি।
এলসি ঢুকলে আমাদের জন্য মানে সর্বোচ্চ বেশি ভালো, বেচা কিনি তখন আরো বাইরে যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় সে কিভাবে ব্যবসা করবে?
ব্যবসা আপনার এই যে আমার হ্যাঁ ব্যবসা কমিশনে যারা গৃহস্থ এবং ব্যাপারীরা মাল দিব পাইকাররা, তাদের লোকে যোগাযোগ করতে হইব।
কমিশনেই তো।
আমার নাম্বার দিয়া দিলি যেমন জি জি এটাই হ্যাঁ এরা।
জি জি। আপনার নাম্বার তো এই যে এটাই, ভাই ভাই বাণিজ্যালয়, আর zero one seven one six double nine three two six zero, Alhaj Shamsuddin Sarkar super market bypass,
আর ঠিকানা হইল গিয়া Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, Chowrasta, Gazipur.
জি Chowrasta Gazipur. এই ঠিকানায় আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের একটু দেখাবো বাজারের এখন বর্তমান কি অবস্থা। এদিকে কিন্তু সবই নাটোরের রসুন, এদিকে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে নাটোরের রসুন। এই রসুনের বাজারে কি অবস্থা সেটাও জানবো। তা দর্শক, আর ইন্ডিয়ান যে পেঁয়াজটা আছে, ইন্ডিয়ান পেঁয়াজের তাজা খবরটাও কিন্তু আমি দেব। বর্তমানে ওই যেখানে ইন্ডিয়ান পেঁয়াজ আছে সেইখানেও আমি যাব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই তো পুরাতন রসুন ব্যবসায়ী, তা এখন আপনাদের কি অবস্থা?
হ্যাঁ ভাই। ভাই আমাদের ওইটি বাজার বেশি, ওইটি কোনো বিক্রেতা নাই।
বিক্রি নেই।
না,
তা এই এই রসুনটা কত করে বিক্রি হচ্ছে?
এই রসুনটা হাইস্টে দুইশো টাকা, ওইটি কেনা লাগে আট হাজার তিনশো চারশো, আমরা লসে আছি।
জি জি, লসে আছেন। আর এই রসুনটার দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, এটি একশো পঁচানব্বই টাকা,
একশো পঁচানব্বই করে। আর পিছনের গুলা
এটি পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ। হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারের বর্তমান অবস্থা। বাজারটা এই যে ফাঁকা আছে, বেচা কিনা অনেকটাই কম। তা এদিক দিয়েও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক রসুন আছে, অনেক রসুন আছে। তা আমরা ইন্ডিয়ান পেঁয়াজের বিষয় জানবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এলসি পেঁয়াজ, এই যে এলসি, এটা হচ্ছে নাসিকের পেঁয়াজ। তার নাসিকের পেঁয়াজগুলো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এই যে এই পেঁয়াজগুলো কিন্তু দেশির চেয়ে দাম বেশি, দেশির চেয়ে দাম বেশি। এই এলসি পেঁয়াজ কিন্তু সেরকম খাচ্ছেই না। এই যে দেশি পেঁয়াজ, এই দেশি পেঁয়াজের চেয়েও কিন্তু দাম বেশি। আর এই এলসি পেঁয়াজ কিন্তু চামড়াটাও অনেক মোটা, এটা হচ্ছে এলসি নাসিকের পেঁয়াজ। তা বর্তমান বাজারে এটার দাম কেমন আছে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এদিকে কিন্তু আবার এলসির রসুনও আছে, ফাইভ স্টার রসুন। তা এই ফাইভ স্টার রসুনের দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
ভাইজান বর্তমান বাজারে এখন এই যে এলসি পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, আপনার ঘরে তো এলসি পেঁয়াজ চলে এসেছে। এলসি পেঁয়াজের বাজারে এখন কি অবস্থা, মানুষ কি খাচ্ছে?
এলসি পেজ দাদা রেট দিতেছে পঁয়ষট্টি ষাট টাকা খায়, ষাট একষট্টি খায়, টুকটাক অল্প একবার স্লো বেচা কেনা, একদম স্লো বিক্রি।
একদম স্লো বিক্রি, কেউ খাইতেই চাচ্ছে না, নিতেই চাচ্ছে না।
না ধরেন এলসি পেজটা পঞ্চাশ টাকা বেচা কেনা যদি বা হইতো দেশের তুলনামূলক হিসাবে তাহলে প্রচুর পরিমাণ বেচা কেনা হইতো।
জি জি, তাইলে প্রচুর পরিমাণে বেচা কেনা হয়তো, কিন্তু দেশি পেঁয়াজের দাম তো অনেকটাই বেশি,
হ্যাঁ বেশি, দেশির চেয়েও বেশি, কিন্তু দেশির চেয়ে কম থাকা লাগবে বাজার।
দেশির চেয়ে কম থাকতে হবে।
হ্যাঁ
আর আমাদের দেশি পেঁয়াজের সাথে এলসি পেঁয়াজের কোনো মিল নেই, এটা তো নাসিকের পেঁয়াজ।
মিল নাই। হ্যাঁ এটা নাসিকের পেজ।
ইন্দোরের পেঁয়াজ কি বাজারে এসেছে?
না ইন্দুরের পেজ আসে না, আমার এই গাজীপুরে যাবতে এক গাড়ি মালি আইছে, এমন পেজ।
এই এক গাড়ি মালই এসেছে, এই এক গাড়ি মালই এসেছে।
হ্যাঁ এক গাড়ি মালি আইছে।
এখন বর্তমানে ফাইভ স্টার রসুনের দাম কেমন যাচ্ছে?
ফাইভ স্টার রসুন এক নম্বর ভালো যেটা, ওইটা বেচছি ষাট টাকা, আর যেটা একটু নিয়ম কোয়ালিটি ওইটা পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা আর একশো ষাট টাকা এরকম বাজারে বিক্রি হচ্ছে।
জি একশো ষাট টাকা। হ্যাঁ একবার ভালো কোয়ালিটিটা ওইটা ষাট টাকা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। আর এলসির বাজারে কিন্তু বর্তমানে খুবই খারাপ অবস্থা। এলসির পেঁয়াজ কিন্তু মানুষ নিতে চাচ্ছে না, কি জন্য? দেশি পেঁয়াজের দাম অনেকটাই বেশি। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।